এখানে আমার হাতে যে টর্চ লাইটটা দেখতে পাচ্ছেন, এই টর্চ লাইটটা একদম নষ্ট টর্চ লাইট, ফেলে দেওয়া খারাপ। এই টর্চ লাইটটা আমি আপনাদেরকে ঠিক করে দেখাবো। আপনাদেরও বাসা বাড়িতে যদি এরকম টর্চ লাইট ফেলে দেওয়া নষ্ট পড়ে থাকে, ওই টর্চ লাইটগুলোকে আপনারা সঠিকভাবে ঠিক করে নিতে পারবেন, একদম নতুনের মতন করে নিতে পারবেন। আবার ঠিক করে নেওয়ার পর আপনারা আবার দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন। এরকমই আমি একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। কেননা এই ধরনের যে টর্চ লাইটগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ধরনের টর্চ লাইট এমন কোনো বাড়ি নাই যে এই ধরনের টর্চ লাইট নেই। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, নষ্ট ফেলে দেওয়া যে টর্চ লাইটগুলো, এই টর্চ লাইটগুলো আপনারা অনায়াসে ঠিক করে নিতে পারবেন, নিজেরাই ঠিক করতে পারবেন, কোনো জায়গায় নিয়ে যাওয়ার দরকার পড়বে না। সেরকমই আমি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। এইখানে যে টর্চ লাইটটা আছে, এই টর্চ লাইটটা আমি যে নিয়েছি, আমি প্রথমে দেখে নেবো এখানে চার্জ হচ্ছে নাকি। প্রথম সিস্টেম হচ্ছে চার্জ হচ্ছে নাকি সেটা দেখা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সহজে আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকমভাবে কোনো সমস্যা না হয়। আমি একটা বোর্ড নিয়েছি যাতে করে আপনাদেরকে দেখাতে পারি এই টর্চ লাইটটা চার্জ হচ্ছে কি হচ্ছে না। তারপরে আমি বাকি যে সিস্টেমগুলো আছে পার্ট পার্ট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে কোনো রকমভাবেই এখানে চার্জ হচ্ছে না। এই টর্চ লাইটগুলো কোনো রকমভাবেই ফেলে দেবেন না, যে সমস্যাই হোক না কেন এই টর্চ লাইটগুলো আপনারা অনায়াসে ঠিক করে নিতে পারবেন, একদম অল্প খরচার মধ্যে করতে পারবেন। মাত্র 5 টাকা থেকে 10 টাকা খরচা করলেই এই টর্চ লাইটগুলোকে আবার ঠিক করে নিতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই এইখানে চার্জিংয়ের যে সিগন্যাল, রেড কালারের যে লাইটটা জ্বলে, সেই লাইটটা কোনো রকমভাবেই চলছে না। আমি এই লাইটটা অলরেডি আগে থাকতে খুলে নিয়েছি, আপনারা খুলে নেবেন। এইখানে চারদিকে যে চারটে স্ক্রুপ থাকে, স্ক্রুপগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন এই লাইটটাকে আমি খুলে নেবো। খুলে নেওয়ার পর এইখানে যে দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে আমি কিছু পার্টস নিয়ে আপনাদেরকে গিয়ে আমি একটা আইডিয়া দিই কিছু পার্টস, কেননা অনেক সময় এই টর্চ লাইটগুলো যখন প্রবলেম হয়, আপনাদের সমস্যা হয় পার্টসগুলো কেনার জন্য, কোন পার্টসটা কী বলে বা কোথায় কিনতে হবে, কিভাবে কিনতে পাবেন, আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে বলে দিচ্ছি। এখানে আমি প্রথমে খুলে নিচ্ছি সব। খুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ আছে, এই সুইচটাও মার্কেটে কিনতে পেয়ে যাবেন। মার্কেটে 3 টাকা থেকে 5 টাকার মধ্যে দাম নেবে এই সুইচটা, যেটা অফ অন হয়, এই ধরনের সুইচ আপনারা মার্কেটে কিনতে পেয়ে যাবেন অনায়াসে। আর এইখানে যে চার্জিং সকেটটা আছে, এই চার্জিং সকেটটাও 2 টাকা থেকে 5 টাকার মধ্যে। তো মার্কেট হিসেবে দাম কম বেশি হয়, আপনারা যে কোনো জায়গায় ইলেকট্রনিক্সের দোকানে, যে কোনো জায়গায় বলতে আপনারা ইলেকট্রনিক্সের দোকানেই পাবেন, ইলেকট্রিকের দোকানে কিন্তু পাবেন না। তবে কোনো জায়গায় হয়তো রাখতেও পারে, ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন এই পার্টসগুলো অবশ্যই। আর এইখানে যে পুরো বোর্ডটা যদি আপনাদের চেঞ্জ করার দরকার পড়ে, এই পুরো বোর্ডটাও আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, কোনো রকম ইলেকট্রিকের দোকানে পাবেন না। এইখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, এই ব্যাটারিটাও মার্কেটে অ্যাভেলেবেল আছে। তো এইখানে আমি এই টর্চ লাইটটা আমি প্রথমে আপনাদেরকে বলে দেখিয়ে দিয়েছি চার্জ হচ্ছে না কোনো রকমভাবেই। আর এইখানে যে সুইচটা আছে সুইচটাকে আমি অন করে দেখব কোনো রকমভাবেই জ্বলছে না। আমি ফার্স্ট টাইম আমি দেখব এইখানে যে ব্যাটারিটা আছে ব্যাটারিটা ঠিক আছে নাকি দেখব, প্লাস হচ্ছে এখানে বোর্ডটা ঠিক আছে নাকি দেখব। ঠিক চেক করার যে প্রসেস সেই প্রসেসটা আপনাদেরকে বলে দেবো বা কীভাবে ঠিক করবেন আমি সব কিছু আপনাদেরকে A to Z আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো, যাতে করে এই কাজগুলো আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই ঠিক করতে পারেন। তো এখানে প্রথমে আমি একটা ব্যাটারি লাগাবো, ব্যাটারি লাগিয়ে দেখে নেবো এখানে সমস্যাটা ক্লিয়ার হচ্ছে নাকি। আর যদি না সমস্যা ক্লিয়ার হয় আমি অন্যরকমভাবে আপনাদের মানে যেরকমভাবে মানে যতটা সহজ সিস্টেম আছে সেই সহজ সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করে আমি ডিজিটাল মিটার দিয়ে ভোল্টেজ চেক করে আপনাদেরকে দেখাতে পারতাম। কেননা আমি যে কাজগুলো দেখাই এইগুলো সাধারণত যেসব বাসাবাড়িতে কোনো রকম ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ করে সেরকম ধরনের নয়, মানে যে কেউ এই কাজগুলো করতে পারবে সেই রকমই আমি ভিডিও দিই। তার মানে আপনাদের মাল্টিমিটারে যদি দেখাই মাল্টিমিটার আপনাদের বাসাবাড়িতে থাকবে না, সে কারণে আপনাদের এই কাজগুলো করতে অসুবিধা হবে। বিনা মাল্টিমিটারে এই কাজগুলো যাতে করতে পারেন, কোনো রকম সোল্ডারিং আয়রন ছাড়াও যদি করতে পারেন সেরকমই সিস্টেম দেখিয়ে দেবো। তার মানে এক কথাই হচ্ছে কোনো রকম যন্ত্রপাতি ছাড়া এই কাজগুলো আপনারা করতে পারবেন কীভাবে সেই সিস্টেম দেখাবো। প্লাস হচ্ছে আপনাদের কাছে যদি শুধু একটা স্ক্রুড্রাইভার থাকে তাহলে এই কাজটা করতে পারবেন। এইখানে আমি দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি নিচে, এই ব্যাটারিগুলো মার্কেটে অ্যাভেলেবেল কিনতে পাবেন। তো এইখানে এবার আমি এখানে যে ব্যাটারির যে পয়েন্ট আছে এইখানে দেখতে পাচ্ছেন এইখানে যে ব্যাটারি পয়েন্ট আছে ব্যাটারি প্লাস মাইনাস এখানে চিহ্নিত করা আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন একদিকে প্লাস চিহ্নিত করা আছে আর একদিকে মাইনাস চিহ্নিত করা আছে, এইভাবে চিহ্নিত করা থাকবে। তো এইখানে আমি প্লাস মাইনাস যে দুটো তার আছে এই দুটো তারকে আমি সোল্ডারিং আয়রন দিয়ে খুলে দেবো। তো আপনাদের কাছে যদি সোল্ডারিং আয়রন না থাকে তাহলে কী করে এই কাজটা করবেন, তাহলে কী করে করবেন আমি বলে দিচ্ছি। এইখানে যে তারটা আছে তারটা একটু বেশি করে রেখে আপনারা কাটবেন, দিয়ে জড়িয়ে দেবেন, তাহলেই এই কাজটা আপনারা অনায়াসে করে নিতে পারবেন। যদি সোল্ডারিং আয়রন না থাকে। আর সোল্ডারিং আয়রন যদি থাকে তাহলে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে সোল্ডারিং করে দেবেন, তাহলেই সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। আর এইখানে এবার সোল্ডারিং আয়রনটা আমার এই মুহূর্তে গরম হয়নি, তো আমি একটু গরম করে নিচ্ছি, কেননা এখানে লুজ কন্ট্যাক্টের জন্যে গরম হয় না, গরম করে নিয়ে আপনাদেরকে রেখে দিচ্ছি। প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছি এই টর্চ লাইটের যে কোনো সমস্যা হোক না কেন, মানে যাই সমস্যা হোক, যে কোনো সমস্যাকে আপনারা সমাধান করতে পারবেন অল্প খরচার মধ্যে। আবার সেই খরচা করেও আপনারা এই লাইটটাকে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এক প্রকার লাইফ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে খরচা প্রথমেই বলে দিয়েছি 2 টাকা থেকে 5 টাকা খরচা, খুব বেশি হলে 10 টাকা খরচা, তার বেশি খরচা নয়। এই খরচাটা করে আপনারা এই লাইটগুলো, এই টর্চ লাইটগুলো যদি আপনারা আবার ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের কোনো রকম সমস্যাই নাই। তো এইখানে আমি পয়েন্টগুলো আমি বলেছি, ব্যাটারির যে পয়েন্টগুলো আছে ব্যাটারি পয়েন্টগুলোকে আমি ভালো করে, আর এই ব্যাটারিগুলো না চেঞ্জ করেও হয়, তবে আমি চেঞ্জ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি দেখাবো এই ব্যাটারি না চেঞ্জ করে কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন।
ব্যাটারি না চেঞ্জ করেও আপনারা রিপেয়ারিং করতে পারবেন, সেরকমও আমি সিস্টেম দেখিয়ে দেবো। কোনো রকম ব্যাটারি দেখা যাচ্ছে চেঞ্জ করার দরকার পড়েছে বা চেঞ্জ করতে হবে, এরকম সিচুয়েশনে আপনারা ব্যাটারি না চেঞ্জ করেও এই কাজগুলো করতে পারবেন। আমি সেরকমই আপনাদেরকে সিস্টেম দেখিয়ে দেবো। এখানে আমি ভালো করে এখানে সোল্ডারিং যে রাংটা আছে রাংটাকে আমি ধরিয়ে নিচ্ছি, আপনারা এইভাবে ধরিয়ে নেবেন। রাংটাকে ধরিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে ব্যাটারির যে লাইনগুলো আছে লাইনগুলো আমি খুলে নেবো। প্লাস মাইনাস প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন দিকে প্লাস হবে কোন দিকে মাইনাস হবে, চিহ্নিত করাই আছে। এখানে এই ব্যাটারিটা চেঞ্জ করতে হলে আপনাদের কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। আর যদি সমস্যা হয় কোনো রকম, আপনাদের বুঝতে যদি কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তবে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই লাইটগুলো আপনাদেরকে আমি প্রথমেই বলেছি, এই লাইটগুলো কোনো রকম মানে নষ্ট হয়ে গেছে এই ভেবে ফেলে রাখার কোনো রকম কোনো কিছু দরকার নাই। এই লাইটগুলোকে আপনারা আবার নতুন করে রিপেয়ারিং করে নিতে পারবেন। আর যদিও ব্যাটারি চেঞ্জ করতে হয়, ব্যাটারি একবার যদি চেঞ্জ করেন আবার আপনারা নতুনের মতন করে ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। এখানে আমি ব্যাটারি প্লাস দিকটা কানেকশান করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে এবার মাইনাস দিকটা আমি সোল্ডারিং করে নেবো। সোল্ডারিং করার সময় আপনারা দেখে সোল্ডারিং করবেন আর ভালো করে সোল্ডারিং করবেন যাতে করে আবার যাতে না খুলতে না হয়, কেন এই লাইটগুলো খোলা পড়া খুবই অসুবিধে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাটারি চেঞ্জ করলাম। ব্যাটারি চেঞ্জ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরিভাবে এখানে কিন্তু জ্বলছে। এবার চার্জের ব্যাপারটা আপনাদেরকে দেখিয়ে দিই। চার্জিংটা আমি প্রথমেই বলে দিয়েছি, প্রথমেই দেখিয়ে দিয়েছি চার্জ হচ্ছিলো না। এখানে দেখতে পাচ্ছেন কোনো রকম সমস্যা ছাড়া লাইটটা জ্বলছে, এখানে দেখতে পাচ্ছেন। এবার চার্জ হচ্ছে নাকি আমি দেখে নেবো। চার্জ যদি না হয় এরও একটা সমস্যা আছে, সেই সমস্যাটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখে নিই চার্জ হচ্ছে কি হচ্ছে না, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে চার্জিং ইন্ডিকেটরটা শো হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এবার এইখানে আমি সরাসরি এখানে জ্যাকটা আমি লাগাবো, লাগিয়ে দেখে নেবো এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন রেড জ্বলছে, তার মানে পুরোপুরিভাবে এখানে টর্চ লাইটটা চার্জ হচ্ছে, কোনো রকম সন্দেহ নেই। এখানে লুজ কন্ট্যাক্টের জন্য এই সমস্যাটা হচ্ছে। তো এখানে আমি একটু নড়িয়ে দেখে নেবো। তো এখানে আর যদিও ব্যাটারিটা এখন ফুল চার্জ আছে এই মুহূর্তে, সেই কারণে অনেক সময় রেডটা ছেড়ে দিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে টর্চ লাইটটা চার্জ হচ্ছে, কোনো রকম সমস্যা নেই। তো এইখানে যদি এরকম লুজ হয় এখানে কি করবেন, একটু থিনার দিয়ে এই জায়গাটা একটু থিনার দিয়ে নেবেন। এইখানে এই জায়গাটা থিনার দিয়ে স্প্রে করে দেবেন, এইখানে এই থিনার দিয়ে স্প্রে করে দেবেন, তাহলে কী হবে, ওই যে লুজ হওয়ার যে ব্যাপারটা, এই লুজ হওয়ার সমস্যাটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এক চান্সে নিয়ে নিল। তো অনেক সময় চার্জারের সমস্যার জন্য এই সমস্যাটা হয়, তো এতে কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন একটু নড়াচড়া করে দিলে এই চার্জারের কর্ডটাও অনেক সময় সমস্যা থাকে। তো এখানে ফাইনালি আপনারা বুঝতে পারলেন এখানে চার্জার যে লাইটটা আমি ঠিক করে দেখাবো বলেছিলাম, চার্জার লাইটটা ঠিক করা হয়ে গেছে, এখানে কোনো রকম সমস্যা নাই। তো এখানে আপনারা বুঝতে পারলেন, এইখানে যে টর্চ লাইটটা আমি আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো বলেছিলাম, রিপেয়ারিং করে পরিষ্কারভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা নষ্ট ফেলে দেওয়া টর্চ লাইটগুলো আপনারা অনায়াসে ঠিক করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো রকম অসুবিধা হয়, কোনো কিছু সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো, রিপ্লাই দিয়ে জানাবো, যাতে করে আপনাদের এই সমস্যার সমাধান আপনারা নিজেরা নিজেদের বাড়িতেই করতে পারেন। আরও আপনাদের কোনো রকম যদি কাজের প্রয়োজন হয় বা কোনো কিছু যদি সমস্যা হয়ে থাকে বাড়িতে, ইলেকট্রনিক্সের কোনো কিছু যদি রিপেয়ারিং করতে আপনাদের কোনো রকম সমস্যা হয়, আপনারা আমাকে বলবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সমাধান কিভাবে করবেন আমি বলে দেবো। আর আমার ফেসবুক আইডিতে যাবেন, ফেসবুক আইডি আমি আইডির লিঙ্ক আমার এই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশানে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে চলে যাবেন। আমি লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের কোনো সমস্যা হলে কিভাবে আপনারা ঠিক করবেন। দেখে দেখে আপনারা নিজেরা নিজেদের বাড়িতেই ডিভাইসগুলোকে, যে ইলেকট্রনিক্সের ডিভাইসগুলো আপনারা ব্যবহার করেন, তাতে এলইডি বাল্ব হোক বা যে কোনো জিনিস আপনারা যাই ব্যবহার করেন না কেন, সেই জিনিসগুলো কীভাবে আপনারা ঠিক করবেন আমি লাইভ আপনার তবে কমেন্ট করতে হবে, তবে কমেন্ট করলে আমি অবশ্যই লাইভ আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমার অনেক ভিডিও আছে ফেসবুকেও, আপনারা দেখে নেবেন। ওকে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you, ধন্যবাদ।